আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি HSC ICT Chapter 3 সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইসের সরলীকরণের একটা যে পার্ট আছে, এই পার্টটার ফার্স্ট ভিডিও এটা সরলীকরণ আমরা শুরু করতেছি। সো আমি এখানে একটা প্রবলেম লিখে রেখেছি, এই সরলীকরণ এই সরলীকরণটা আমি আপনাদেরকে করে দেখাবো, যাতে সরলীকরণ যতগুলো প্রবলেম আছে সেগুলো আপনারা সলভ করতে চান। এবং এই সরলীকরণের উপরে আমার ধারাবাহিকভাবে টিউটোরিয়াল আসতে থাকবে, তারই ধারাবাহিকতায় আজকে ফার্স্ট সরলীকরণ একদম সিম্পল একটা সরলীকরণ আমরা নিয়ে হাজির হয়েছি, এটা আপনাদের কাছে একটু সলভ করে দিই। ওকে, তো চলুন এই সরলীকরণের মধ্যে কি বলছি আমরা একটু দেখি। সো এই যে একটা সরলীকরণ আছে, এই সরলীকরণের মধ্যে দেখেন এখানে আমার কাছে গিভ মি that মানে দেওয়া আছে হচ্ছে A plus B plus C পূরক গুণন বিসি। ওকে, অ্যাকচুয়ালি এখানে একটা ডট হবে। ওকে, তার মানে বি পূরক হচ্ছে সি, আমার কাছে এরকম একটা সরলীকরণ দেওয়া আছে। এখন এটাকে আমরা সরলীকরণ করবো, মানে এটা প্রবলেম দেওয়া আছে, এখন এটাকে আমরা কি করবাম, সরলীকরণ করবাম। সো এটাকে যদি আমি সরলীকরণ করতে চাই তাহলে ফার্স্ট অফ অল দেখেন সবটার উপরে যদি সরলীকরণ থাকে, যতগুলো সংখ্যা দেওয়া থাকবো সবটার উপরে যদি মানে মানে কমপ্লিমেন্ট থাকে, মানে সরল মানে পূরক যেটাকে আমরা বলি আর কি, এই যে বি পূরক সি পূরক, এখন এ বি সি সবটার উপর একটা বড় করে পূরক আছে। সো এরকম যদি পূরক থাকে তখন আমরা ডি মর্গানের উপপাদ্য প্রয়োগ করে সেটাকে ছোট ছোট অংশে ভাগ করে ফেলি। ওকে, সো আমরা এখানে লিখতে পারি এ পূরক প্লাস বি পূরক প্লাস সি ডাবল পূরক। কেমনি আমরা লিখলাম? কারণ আমার লেখার প্রসিডিউরটা হচ্ছে দেখেন এই যে যেন এ বি সি তিনটার উপরে তো পূরক আছে, সো এটাকে আমরা ডি মর্গানের উপপাদ্য প্রয়োগ করে এটাকে আমরা ভেঙে ফেলছি। অর্থাৎ এটাকে যদি আমরা ভেঙি তাহলে হচ্ছে এই যে যেন প্লাস যেন আছে, এখানে যেন প্লাস আছে, প্লাস গুলো দেওয়া যাবে না। ওকে, সো এখানে প্লাস না দিয়ে এখানে হবে কি ডট ডট। ওকে, এখানে হবে কি ডট ডট, এবং এই যে পূরকটা A five O B five O C five O, C এর উপর কিন্তু আগে থেকে একটা পূরক দেওয়া আছে, কিন্তু ডি মর্গানের উপপাদ্য প্রয়োগ করার পরে আরেকটা পূরক বসছে, কারণ পূরক আছে যেহেতু এই পূরকের জন্য সব এটা এর উপরে এবং বি এর উপরে পূরক দিছি, সো সি এর উপরে আবারও পূরক দিতে হবে। ওকে, সো ডট বি পূরক সি। ওকে, আচ্ছা এটা হচ্ছে প্রথম লাইন। দ্বিতীয় লাইনটা আমরা লিখবো হচ্ছে দেখেন এ পূরক ডট বি পূরক ডট সি ডট বি পূরক সি। কেমন লিখছি এটা? যদি মনে রাখবেন একটা সংখ্যার উপরে দুজন পূরক থাকে দুইটা, লাইক এখানে দেখেন সি এর উপরে পূরক আছে দুইটা, সো দুই দুইটা পূরক থাকে তাহলে ওই সংখ্যাটাই বসে, অর্থাৎ পূরকগুলো উইথাউট হয়ে যায়। অর্থাৎ এখানে পূরক দুই থাকে দুইটা, সি এর উপর পূরক আছে কয়টা দুইটা, সো দুইটা উঠে যায় পরের লাইন হয়ে যাবে একটাও হবে না। ওকে, এটা হচ্ছে নিয়ম। আচ্ছা, এরপরের লাইনটা হবে হচ্ছে আমাদের দেখেন এ পূরক, এখানে এ বি পূরক বি পূরক কয়টা আছে দুইটা, সো আমরা একসাথে লিখতে পারি বি পূরক ডট বি পূরক। ওকে, ওকে ডট। বাকি আছে কি? বাকি আছে সি আর সি, সো সি ও আমরা একসাথে লিখতে পারি। ওকে, এখানে দেখেন কি ঘটনাটা ঘটছে, এখানে ঘটছে এ পূরক রয়েছে, বি পূরক আছে একটা একটা, এই যে বি পূরক বি পূরক লিখলাম, বাকি আছে কি সি আর সি, তো আমরা সি আর সি লিখলাম। ওকে, আচ্ছা এখন এ পূরক বি পূরক সি, স্যার এটা কেমনে আসলো? এটা আসলো হচ্ছে এ পূরকটা থাকবেই, মানে যদি দুইটা সংখ্যার উপরে পূরক থাকে এবং এটা যদি ডট গুণন আকারে থাকে তাহলে শুধুমাত্র একটা হচ্ছে পূরক হয়। লাইক এই যে এনদিন আমি লিখতাম ডি পূরক ডট ডি পূরক, সো এটা সমান সমান হইল হইলে একটা পূরক। এখানে যদি থাকতো এইচ পূরক ডট এইচ পূরক, সো এখানে একটা পূরক হয়ে গেল। সেম সেম ফিলোসফারি আমি এনেও ইউজ করছি, বি পূরক ডট বি পূরক, তার মানে একটা নিচ্ছি, আর সি পূরক ডট সি পূরক মানে হচ্ছে একটাই, ডট সি শুধুমাত্র যদি সি থাকে C dot C is equal to C এই হবে। এখানে যদি থাকতো A dot A is equal to A হইতো, এখানে যদি থাকতো হচ্ছে ধরেন এইচ ডট এইচ, তার মানে এইচ হইতো। তো সেম কাজটা আমি নাও করছি, C dot C is equal to C. So এটাই হচ্ছে আমার হচ্ছে কি আমার আনসার। ওকে, এই যে এটাই হচ্ছে আমার হচ্ছে আনসার, এই সরলীকরণের এটাই হচ্ছে আমার আনসার। আনসারটা হচ্ছে কি এ পূরক ইন্টু বি পূরক ইন্টু সি। সো এই হচ্ছে প্রবলেম। এরকম সরলীকরণ আপনাদের বইয়ের মধ্যে দেখবেন, এটা তো বইয়ের এই সরলীকরণ আমি করাইছি আপনাদের। মাহবুব রহমানের যে বইটা আছে এসএসসি আইসিটির মাহবুব রহমান স্যারের বইটা যদি আপনারা পড়েন তাহলে এই সরলীকরণগুলো পাবেন। এবং ফার্স্ট মেবি আমি প্রথম যে সরলীকরণটা আছে সেটা দিয়ে আমি স্টার্ট করছি। সো এই হচ্ছে বেসিক এক্সপ্লেনেশন এই সরলীকরণের ক্ষেত্রে। তারপরেও যদি এটার মধ্যে কোনো প্রবলেম ফেস করেন তাহলে ডেফিনেটলি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন, আমি এটাকে আরো ইন ডিটেলস কথা বলার চেষ্টা করব এবং যাতে আপনাদের পড়াশোনাটা সুন্দর হয় এবং হচ্ছে ভালোভাবে স্টাডিটা করতে পারেন সেই প্রয়াসে আমি সামনের দিকে আগাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে। আল্লাহ হাফেজ।